বাগানের সব ফুল শুদ্ধ থাকে না। কোনো কোনো সময় ফুলের গর্ভেও বাসা বাঁধে দুঃখ চাঁদ। কখনো কখনো কিশোরী ফুলকুমারী দল বন্ধা হয়ে যায় প্রেম প্রত্যাখ্যান হয়ে। কখনো সমকামী ফুল যুগল আংটি বদল করে হয়ে গেছে দুর্দান্ত সভাপতি। ধর্ষকামী সন্ন্যাসীদের মতো ফুল বাগানেও কখনো লুকিয়ে থাকে আদিম চক্ষুদয়। কি বিষণ্ণ হৃদয় রক্তজবার! তার বিপুল ঠোঁটে কখনো কেউ চুম্বন করেনি বলে সদ্যজাত মৌমাছিরা বেছে নিয়েছে অন্ধ হোমারের তির্যক জীবন। বাগানের সব ফুল শুদ্ধ থাকে না, সব বাগানের ফুল শুদ্ধ থাকে না। কখনো কি গণিতের অধ্যক্ষ গোলাপের হাড় গোড় নেড়ে চেড়ে বুঝতে চেয়েছে মাটির বিন্যাস? ফুল চন্দন ব্যতীত প্রেমিক পাতার মার সর্বোচ্চ অভিমান। আসলে আমরা কি ভাবতে পেরেছি বিদুষী জলপরীরা ফুল বাগানে কেন সাজিয়ে রাখে অপার্থিব তহুরার পেয়ালা? আমাদের সর্বমান্য রাষ্ট্রপতি কি জানেন বহুদিন থেকেই ফুলেরাও ডায়েরি থাকে, ওরাও লিখে রাখে মানুষের ক্রোধ, কাম আর ঘামের হিংস্রতা। বাগানে সব ফুল শুদ্ধ থাকে না, তারপরও শালিক শিশুরা শুদ্ধতার জন্য প্রার্থনায় বসে থাকে চিরন্তন, প্রার্থনায় বসে থাকে চিরন্তন।